চালাতে আরম্ভ করেছে। বাবারা ডানে গেলে তীর, বামে গেলে তীর, আগে গেলে তীর, পিছে গেলে তীর। আমার হোসেন বলে আর দৌড়ে বেড়িয়ে লাভ হবে না, আর দৌড়ে বেড়িয়ে লাভ হবে না। জোহরের টাইম হয়েছে, জুমার টাইম হয়ে আসে, শুক্রবার, আজকে শহীদের তারিখ আমার এসে পৌঁছে গেছে। আর দৌড়ে যাব করবো কি? যেদিকে যাচ্ছে শুধু এক জায়গায় চুপ করে বসে গেছে বাবা। আমার হোসেন বলল, ওরে তোরা আমাকে তীর মারবি মা, হিসাব করে মারে, এক একটা তীরের হিসাব কালে হাসরে লাগবে রে। এই করে বাবা সাই সাই করে তীর চালাতে লাগলো। আসে কোনটা গায়ে কোনটা পায়ে, এমনি করে বাবা তীর তলোয়ারে আঘাতে গোটা শরীর যেন ঝাঁঝরা হয়ে গেল। এখনো হোসাইন ঘোড়ার উপরে স্থির ভাবে বসে আছে, গোটা দেহুটা তীরে এসে গেছে, রক্ত বইতে আরম্ভ করেছে। আমার হোসেন চুপ করে তখনও বসে আছে। এরা বলে ব্যাপার কি, আমরা বাইশ হাজার সৈন্য একটা হোসেনকে এখনো ঘোড়া থেকে নামাতে পারলাম না। এই কথা যদি ইবনে জিয়া জানতে পেরে যায়, এজিদ যদি জানতে পেরে যায়, তাহলে কি অবস্থা হবে? বাবা গো আমার মা বোনেরা, এবার একজন বলে হুজুর আর চিৎকার করবেন না, হোসেনকে কেমন করে নামাইতে হয় ওটা আমার ভালো করে জানা আছে। ও বাবারা মা বোনেরা, এবার বাবা একটা তীর, বিষ মাখা তীর এবার হোসেনকে চালিয়ে দিল। আমার মা বোনেরা গো, ওই তীর খানা লাগবে তো লাগ, আমার হোসেনের কপালে লেগে গেল। আর যেমন কপালে লেগে যাওয়া, অমনি যেন হাড় ফুটে তীরখানা ভিতরে ঢুকে গেল। আবার হোসেনে চোখ দিয়ে জানে তারা ছুটে গেল গো মা, হাত থেকে ঘোড়ার লাগাম যেন ছুটে গেল, হাত থেকে ঘোড়ার লাগাম ছুটে গেল। আর যেই জায়গাটা মা ফাতেমা কুড়িয়ে রেখেছিল, ওই জায়গাতে আমার মা হোসেন গিয়ে বাবা শুয়ে পড়ল। শুয়ে গেছে, ঘোড়াটা চারিপাশে ঘুরছে, আমার হোসেন মুখখানের দিকে তাকাচ্ছে। ঘোড়াকে বহু তীর লেগেছে, আমার হোসেন কম বেশি বাহাত্তর খানা তীর তলোয়ারের দাগ তার সেনাতে লেগে আছে রে বাবা। বাহাত্তর খানা তীর তলোয়ারে আঘাত লেগে আছে কাতর স্বরে, তারপরে কপালে তীর ঢুকে গেছে বিষ্মাকাতে। ওসায় ওইখানে শুয়ে আছে, আর ঘোড়াটা চারিপাশে ঘুরছে আর বলছে, হুজুর আমার পিঠে থেকে তো নেমে গেলেন, আমি তো নামাই নাই, আমার পিঠে থেকে নেমে গেলে আমি এবার কি করব? আমার হোসেন যেন বলছে, যাও রে ঘোড়া, দিও রে খবর, আমার আম্মা যেন আর শোনে না, মনের দুঃখ মনে রইল দোজল, মনের আশা মনে রইল, ওই মদিনা যাওয়া আর হলো না। এসো রে ঘোড়া দাও রে খবর, আমার হোসেন কোথা রয়, তোমার হোসেন মা আজ শহীদ হল, তোমার হোসেন মা আজ শহীদ হল, কারবালাতে পানে নাই। মা ফতেমা বসিয়া গো কান্দে একটি ফুলের বাগিচায়, আরে নোরের ফারেশতা দিচ্ছেন বাতাস, নোরের ফারেশতা দিচ্ছে বাতাস, মা ফতেমা রোজে গায়ে লেগেছে আগুন, কারবালার গো বাতাসে কি তা ঠান্ডা হয়, আজ বোঝে কারবালার আগুন লেগেছে মোর কলে যায়। বাবা ঘোড়া তো চলে গেল, হোসেন শুয়ে আছে। বাবা গো, এবার তিনজন গুন্ডাকে বলে চারজন চলে আসলো আমার হোসাইনের মাথাটা কারবার জন্য রে বাবা। তারা কারা? খুলি বেরিয়েছে সেনান বিন আনা, সীমার যে যাওসা, এরা এসে আমার হোসাইনের মাথা কাটবে রে বাবা। আমার মা বোনেরা গো কি বলবো রে বা, বুকটা দূর দূর করে কেঁপে যায় রে বা। এত বড় একটা কথা মুখ দিয়ে বার করতে, যে হোসাইনকে আমার নবী কত বুকে নিয়েছে, আদর করেছে, সোহাগ করেছে, কত চোবা দিয়েছে, নামাজে খাতির করেছে গো ভাই। ও মা বোনেরা, আর ওই কান্দার সীমা আমার হোসেনের বাবা বুকের ওপরে পা চাপিয়েছে রে বাবা, একটা পা বুকের ওপর একটা নিচে, এবার ছোড়া চালাবে। ও মুসলমানেরা, আমার হোসেন বলছে কে আছো ভাই আমার পিঠে, একটু নেমে যাও, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে গো, আমার দম নিতে কষ্ট হচ্ছে গো, আমি যে তোমাদের নবীর নাতি গো, একটু নেমে যাও ভাই। কে আছো তুমি জানি না। বললে কে আছে জানো না? আমি হলো তোমার দূর সম্পর্কের খালাতো ভাই, আমি হলা ওই সীমার জালজিল যাওসা, আজ তোমার গলা কাটার জন্য আমি হাজির হয়ে গেছে। অনেক কথা বাবা গো, একটু ছোট করে বলে ইমাম হোসেন বলেছিল ঠিক আছে, প্রাণের ভিক্ষা চাইবো না, কিছুই চাইবো না, তোমার কাছে একটা আবেদন রে সীমা, তুই যখন খালাতে ভাইয়ের পরিচয় দিলে একটা সুযোগ করে দে। বলল কি, বলল আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও। এই জীবনী কমিটি বাবা জীবনী করালে ভালো, মাদ্রাসার উন্নতি হলো ভালো, এবার নিজের উন্নতি কবরের উন্নতি কি করে করবা? হোসেনের জীবনী করে যদি হোসেনের তরিকা না মানো তাহলে কেমন হয়? তাই নামাজ পড়ো, নামাজ পড়ো। আমার হোসেন এত তীর লাগার পরে, এত বল লাগার পরে উনি একটু পানি চাইলেন না, একটু খেতে চাইলেন না। উনি বলল আমাকে দুই রাকাত নামাজ পড়তে দে, আমাকে দু রাকাত নামাজ পড়তে দে। আমার নানার নামাজ কাজা নাই, আমার মায়ের নামাজ কাজা নাই, আমার বাবা আলীর নামাজ কাজা নাই, আমার নামাজ কাজা নাই, আমার বড় ভাই ইমাম হাসানের নামাজ কাজা নাই, আমার জীবনে নামাজ কাজা নাই, আমাকে দু রাকাতের নামাজ পড়তে দাও। সীমার বলো না না, সময় দেওয়া যাবে না, নামাজ কাজা এক আদায় করতে দেওয়া যাবে না। আমার হোসেন বলে দেখ ভাই, আমি একবার নাই দুবার নাই রে, আমি মক্কা থেকে মদিনা, মদিনা থেকে মক্কা, চারশো মাইল রাস্তা, সিরাতে মুস্তাফা কেতাবে লিখেছে তিনশো ছাব্বিশ কিলোমিটার রাস্তা। বাবারা ভাইয়েরা ও মা বোনেরা, হোসেন বলে একবার লাই দুবার লাই, আমি পায়ে হেঁটে পঁচিশ বার হজ করেছি। হোসাইন পায়ে হেঁটে পঁচিশ বার হজ করেছে। একটা হাজির নামাজ কাজা করে দিস না রে, দুনিয়ার হাজির বদনাম হবে রে যে হাজিরা নামাজ পড়ে না। আমাকে দুরাকাতের নামাজ পড়তে দে। আমার নবী বলেছেন মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতুহু, একবার যারা আমার রওজায়ে পাক জিয়ারত করে তার জন্য সবাই আমার জন্য ওয়াজিব হয়ে যায়। ওরে শিবা, আমাকে দুরাকাতের নামাজ পড়তে দে। বললো ঠিক আছে পড়ো। নামাজ তো আদায় করলো, দুই রেখাত নামাজ বাবা পূর্ণ করতে দেয় নাই, সেজদায় পড়ে আছে। আর সেজদার অবস্থায় আমরা এসি চালিয়ে ফ্যান চালিয়ে ছায়াতে কত আরাম করে নামাজ পড়ি। আরে হোসাই নামাজ আদা করতে है না মসজিদ কে সায়া মে না দেওয়ারু কে সায়া মে। আরে হোসাই তো নামাজ আদা করতে है তলবারু কে সায়া মে। জোরে বলে সুবহানাল্লাহ। ওই বাইশ হাজার তলোয়ারের তলে নামাজ পড়ছে বাবা। ওই নামাজের অবস্থা এই দেহ থেকে সার মোবারকটাকে বাবা জুদা করে দেওয়া হলো, আলাদা করে দেওয়া হলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাথা একদিকে, দেহ কেন একদিকে বাবা চালাতে আরম্ভ করেছে। বাবারা ডানে গেলে তীর, বামে গেলে তে, আগে গেলে তীর, পিছে গেলে তীর। আমার হোসেন বলে আর তোড়ে বেড়িয়ে লাভ হবে না, আর তোড়ে বেড়িয়ে লাভ হবে না। জোহরের টাইম হয়েছে, জুমার টাইম হয়ে আসে, শুক্রবার। আজকে শহীদের তারিখ আমার এসে পৌঁছে গেছে। আর দৌড়ে যাব করবো কি? যেদিকে যাচ্ছে শুধু এক জায়গায় চুপ করে বসে গেছে বাবা। আমার হোসেন বলল, ওরে তোরা আমাকে তীর মারবি মা, হিসাব করে মারে, এক একটা তীরের হিসাব কালে হাসরে লাগবে রে। এই করে বাবা সাই সাই করে তীর চালাতে লাগলো, আসে কোনটা গায়ে কোনটা পায়ে, এমনি করে বাবা তীর তলোয়ারে আঘাতে গোটা শরীর যেন ঝাঁঝরা হয়ে গেল। এখনো হোসাইন ঘোড়ার উপরে স্থির ভাবে বসে আছে, গোটা দেহুটা তীরে এসে গেছে, রক্ত বইতে আরম্ভ করেছে। আমার হোসেন চুপ করে তখনও বসে আছে। এরা বলে ব্যাপার কি, আমরা বাইশ হাজার সৈন্য একটা হোসেনকে এখনো ঘোড়া থেকে নামাতে পারলাম না। এই কথা যদি ইবনে জিয়া জানতে পেরে যায়, এজিদ যদি জানতে পেরে যায়, তাহলে কি অবস্থা হবে? বাবা গো আমার মা বোনেরা, এবার একজন বলে হুজুর আর চিৎকার করবেন না, হোসেনকে কেমন করে নামাইতে হয় ওটা আমার ভালো করে জানা আছে। ও বাবারা মা বোনেরা, এবার বাবা একটা তীর বিষ মাখা তীর এবার হোসেনকে চালিয়ে দিল। আমার মা বোনেরা গো, ওই তীর গানা লাগবে তো লাগ, আমার হোসেনের কপালে লেগে গেল। আর যেমন কপালে লেগে যাওয়া, অমনি যেন হাড় ফুটে তীরখানা ভিতরে ঢুকে গেল। আবার হোসেনে চোখ দিয়ে যারে তারা ছুটে গেল গো মা, হাত থেকে ঘোড়ার লাগাম যেন ছুটে গেল, হাত থেকে ঘোড়ার লাগাম ছুটে গেল। আর যেই জায়গাটা মা ফাতেমা কুড়িয়ে রেখেছিল, ওই জায়গাতে আমার মা হোসেন গিয়ে বাবা শুয়ে পড়ল। শুয়ে গেছে, ঘোড়াটা চারিপাশে ঘুরছে, আমার হোসেন মুখখানের দিকে তাকাচ্ছে। ঘোড়াকে বহু তীর লেগেছে, আমার হোসেন কম বেশি বাহাত্তর খানা তীর তলোয়ারের দাগ তার সেনাতে লেগে আছে রে বাবা। বাহাত্তর খানা তীর তলোয়ারে আঘাত লেগে আছে কাতর স্বরে, তারপরে কপালে তীর ঢুকে গেছে বিষ্মাকাতে। হোসেন ওইখানে শুয়ে আছে, আর ঘোড়াটা চারিপাশে ঘুরছে আর বলছে, হুজুর আমার পিঠে থেকে তো নেমে গেলেন, আমি তো নামাই নাই, আমার পিঠে থেকে নেমে গেলে আমি এবার কি করব? আমার হোসেন যেন বলছে, যাও রে ঘোড়া, দিও রে খবর, আমার আম্মা যেন আর শোনে না, মনের দুঃখ মনে রইল, দোজল মনের আশা মনে রইল, মদিনা যাওয়া আর হলো না। এসো রে ঘোড়া দাও রে খবর, আমার হোসেন কোথা নয়, তোমার হোসেন মা আজ শহীদ হলো, তোমার হোসেন মা আজ শহীদ হলো, কারবালাতে পানে নাই। মা ফতেমা বসিয়া গো কান্দে একটি ফুলের বাগিচা, আরে নোরের ফারেশতা দিচ্ছেন বাতাস, নোরের ফারেশতা দিচ্ছে বাতাস, মা ফাতেমা রোজে গায়ে লেগেছে আগুন, কারবালার গো বাতাসে কি তা ঠান্ডা হয়, আজ বোঝে কারবালার আগুন লেগেছে মোর কলে যায়। বাবা ঘোড়া তো চলে গেল, হোসেন শুয়ে আছে। বাবা গো, এবার তিনজন গুন্ডাকে বলে চারজন চলে আসলো আমার হোসেনের মাথাটা কাটবার জন্য রে বাবা। তারা কারা? খুলি বেরিয়েছে সেনান বিন আনা, সীমার যে যাওসা, এরা এসে আমার হোসেনের মাথা কাটবে রে বাবা। আমার মা বোনেরা গো কি বলবো রে বা, বুকটা দূর দূর করে কেঁপে যায় রে বা। এত বড় একটা কথা মুখ দিয়ে বার করতে, যে হোসাইনকে আমার নবী কত বুকে নিয়েছে, আদর করেছে, সোহাগ করেছে, কত চোবা দিয়েছে, নামাজে খাতির করেছে গো ভাই। ও মা বোনেরা, আর ওই কান্দার সীমা আমার হোসেনের বাবা বুকের ওপরে পা চাপিয়েছে রে বাবা, একটা পা বুকের ওপর একটা নিচে, এবার ছোড়া চালাবে। ও মুসলমানেরা, আমার হোসেন বলছে কে আছো ভাই আমার পিঠে, একটু নেমে যাও, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে গো, আমার দম নিতে কষ্ট হচ্ছে গো, আমি যে তোমাদের নবীর নাতি গো, একটু নেমে যাও ভাই। কে আছো তুমি জানি না। বললে কে আছে জানো না? আমি হলো তোমার দূর সম্পর্কের খালাতো ভাই, আমি হলা ওই সীমার জালজিল যাওসা, আজ তোমার গলা কাটার জন্য আমি হাজির হয়ে গেছে। অনেক কথা বাবা গো, একটু ছোট করে বলে ইমাম হোসেন বলেছিল ঠিক আছে, প্রাণের ভিক্ষা চাইবো না, কিছুই চাইবো না, তোমার কাছে একটা আবেদন রে সীমা, তুই যখন খালাতে ভাইয়ের পরিচয় দিলে একটা সুযোগ করে দে। বলল কি? বলল আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও। এই জীবনী কমিটি বাবা, জীবনী করালে ভালো, মাদ্রাসার উন্নতি হলো ভালো, এবার নিজের উন্নতি কবরের উন্নতি কি করে করবা? হোসেনের জীবনী করে যদি হোসেনের তরিকা না মানো তাহলে কেমন হয়? তাই নামাজ পড়ো, নামাজ পড়ো। আমার হোসেন এত তীর লাগার পরে, এত বল লাগার পরে উনি একটু পানি চাইলেন না, একটু খেতে চাইলেন না, উনি বলল আমাকে দুই রাকাত নামাজ পড়তে দে।
আমাকে দোরাকাত নামাজ পড়তে দে। আমার নানার নামাজ কাজা নাই, আমার মায়ের নামাজ কাজা নাই, আমার বাবা আলীর নামাজ কাজা নাই, আমারও নামাজ কাজা নাই, আমার বড় ভাই ইমাম হাসানের নামাজ কাজা নাই, আমারও জীবনে নামাজ কাজা নাই, আমাকে দোরাকাতের নামাজ পড়তে দাও। সীমার বলো না না, সময় দেওয়া যাবে না, নামাজ কাজা এক আদায় করতে দেওয়া যাবে না। আমার হোসেন বলে দেখ ভাই, আমি একবার নাই দুবার লাই রে, আমি মক্কা থেকে মদিনা, মদিনা থেকে মক্কা, চারশো মাইল রাস্তা। সিরাতে মুস্তাফা কেতাবে লিখেছে তিনশো ছাব্বিশ কিলোমিটার রাস্তা। বাবারা ভাইয়েরা ও মা বোনেরা, হোসেন বলে একবার লাই দুবার লাই, আমি পায়ে হেঁটে পঁচিশ বার হজ করেছি। হোসাইন পায়ে হেঁটে পঁচিশ বার হজ করেছে। একটা হাজির নামাজ কাজা করে দিস না রে, দুনিয়ার হাজির বদনাম হবে রে যে হাজিরা নামাজ পড়ে না। আমাকে দুরাকাতের নামাজ পড়তে দে। আমার নবী বলেছেন মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতুহু, একবার যারা আমার রওজায়ে পাক জিয়ারত করে তার জন্য সবাই আমার জন্য ওয়াজিব হয়ে যায়। ওরে শিবা, আমাকে দুরাকাতের নামাজ পড়তে দে। বললো ঠিক আছে পড়ো। নামাজ তো আদায় করলো, দুই রেখাত নামাজ বাবা পূর্ণ করতে দেয় নাই, সেজদায় পড়ে আছে। আর সেজদার অবস্থায় আমরা এসি চালিয়ে ফ্যান চালিয়ে ছায়াতে কত আরাম করে নামাজ পড়ি। আরে হোসাই নামাজ আদা করতে है না মসজিদ কে সায়া মে না দেওয়ারু কে সায়া মে। আরে হোসাই তো নামাজ আদা করতে है তলবারু কে সায়া মে। জোরে বলে সুবহানাল্লাহ। ওই বাইশ হাজার তলোয়ারের তলে নামাজ পড়ছে বাবা। ওই নামাজের অবস্থা এই দেহ থেকে সার মোবারকটাকে বাবা জুদা করে দেওয়া হলো, আলাদা করে দেওয়া হলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাথা একদিকে, দেহ কেন একদিকে বাবা।